তৃতীয় পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ সুজন, পিতা মোহাম্মদ খায়রুল ইসলাম। সকলে বলে মাশাআল্লাহ, চিল্লায় বলে মাশাআল্লাহ। পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সভাপতি সহ অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ। লিয়ান, পিতা মোহাম্মদ নাইম। সকল অতিথিদের কাছ থেকে লিয়ানের জন্য দোয়া করে আল্লাহ তাআলা তাকে দিনের জন্য কবুল করে নেন। সকলে বলেন আমিন। এটা দ্বিতীয় না, এটা কিন্তু প্রথমেই, বাকি দ্বিতীয় সিরিয়ালের জন্য বলা হচ্ছে। দুইজনেই সমান সমান, চল্লিশ দিন দুইজনেরই পুরো আলহামদুলিল্লাহ দুইশো ওয়াক্ত নামাজ। অনুষ্ঠানের সকল অতিথিবৃন্দ, সভাপতি সহ আজকের অনুষ্ঠানের সকল অতিথিবৃন্দ এ পর্যায়ে প্রথম পুরস্কার প্রদান করবেন। পুরস্কারটা গ্রহণ করবে মোহাম্মদ সামি, পিতা মুস্তাফা কামাল। পুরস্কার গ্রহণ করছে মোহাম্মদ সামি, পিতা মুস্তাফা কামাল। আল্লাহ তাআলা মোহাম্মদ সামির জীবনকে দ্বীন ও ইসলামের জন্য কবুল করুন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের এই আল আকসা সংগঠনকে কবুল করুন, বলেন আমিন। আজকের এই সকল অতিথিদেরকে কবুল করুন, বলেন আমিন। সকল প্রতিযোগীদেরকে কবুল করুন, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ।